অন্যায় চুপ করে যদি সহ্য করেন অন্যায় যে করে আর অন্যায় যে সহে কি সমান দুজন আপনাকে করতে হবে অন্যায়ের বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে সালামের জামানায় যখন জমিনটাকে উল্টে দেওয়ার জন্য অর্ডার হলো তখন বলছিল ফেরেস্তা জমিনে তো একটা লোক আছে যে তিরিশ বছর পর্যন্ত তোমাদের মদত করেছে সেই লোকটারে তো সরাবার ব্যাপারে তুমি কিছু বললা না আল্লাহ রব্বুল বললেন জমিনটা উল্টায়া ওর মাথায় আগে রাখো রে শুদ্ধা জমিনটারে উল্টায় দাও কারণ গোটা জাতি যখন আমার সঙ্গে না ভারমানি করছে আমার নবীর সঙ্গে না ভারমানি করতেছে তখন এরা কথা বলে নাই এই লোক নিজের এবদত নিয়ে ব্যস্ত ছিল নিজেকে জাহান নাম থেকে বাঁচাবার চেষ্টা করেছে গোটা জাতি জাহান নামে যায় সেজন্য ভুরুক্ষেপ করে নাই হক কথা বলতেই হবে হক যে বলবে না হক থেকে যে চুপ থাকবে সে হচ্ছে শৈতানুর বোবা শয়তান রসুল্লাহ হাদিসে বলেছেন হক থেকে যে চুপ থাকে সেটা কি শয়তান বোবা শান এখন আপনাকে বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য হকের দাওয়াত দিতে হবে তা না হলে আল্লাপাক ক্ষমা করবেন না না হক যখন সমাজে চলতে থাকে হকের আওয়াজকে একজনকে হলেও হকের আওয়াজ বুলন্দ করতে হবে কোরআনে কারিমে রব্বুল আলামিন বলেন সতর্ক থাকব বেঁচে থাকব ওই সব বিপদ থেকে মুসিবত থেকে যেই বিপদ শুধুমাত্র বিপদের কারণ যারা ওদের জন্যই নাজিল হবে না বরং যারা সহ্য করে তাদের উপরও বিপদ আসবে সারা বিপদের কারণ কারণ গুনাহের শুধু আরাই ধ্বংস হবে না যারা সহ্য করবে তাদেরকেও আসামের মধ্যে নিবতিত হতে হবে একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন আপনার বাড়ির সামনে ট্রেনের ভিতরে বিড়াল মরে পড়েছে কুকুর মরে পড়েছে আপনি নাকের রুমাল দিয়ে যান বাড়িওয়ালা ভালাইতেছে না আপনিও ভালাবার চেষ্টা করতেছেন না এখন এইটা পচে গলে দুর্গন্ধ হয়ে পরিবেশ নষ্ট করে দেবে তখন এই মরা কুকুরটার দুর্গন্ধে শুধু বাড়িওয়ালাই অসুস্থ হবে না আশেপাশের লোকেরা অসুস্থ হবে বলেন আপনারা সবাই অসুস্থ হবেন সুতরাং বাড়িওয়ালা যদি না হারায় আপনার দায়িত্বে আপনাকে ফেলতে হবে অন্যায় যেখানে উঠবে সেখানেই তাকে নির্পূর করতে হবে এটা হলো উম মাদিক দায়িত্ব আল্লাফাকে জন্য বলেছেন ওয়াল দ্য কম উম দুয়া ইলাল তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকা দরকার যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে এবং অকল্যাণ থেকে মানুষকে ফিরাবে কল্যাণের দিকে ডাকবে হকের দিকে ডাকবে নেক কাজের দিকে ডাকবে মানুষকে ভালো কাজের দিকে ডাকবে এরকম কিছু লোক তোমাদের মধ্যে হয়ে যাওয়া উচিত তৈরি হওয়া উচিত যারা হকের দাওয়াত নিয়ে তারা সমাজে বেরোবে কারণ মুসলমানেরা হল আমাদের সম্পর্কে পাক বলেছেন তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি আমরা কি জাতি আমরা যে শ্রেষ্ঠ জাতি সে কথা বলার মতো হিম্মত এখন আমাদের আর নাই যার জন্য আপনারা আওয়াজ দিলেন যা শোনাই গেল মুসলমানেরা কি জাতি পৃথিবীর ভিতরে সমস্ত সমূহের ভেতরে শ্রেষ্ঠ জাতি কারা আরো জোরে বলুন এ কথা কে বলেছেন আল্লাহ পাক বলেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি তোমাদের দায়িত্ব হচ্ছে হও না আনিল মু তোমাদের দায়িত্ব হচ্ছে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ থেকে মানুষদেরকে ফিরাবে এটা হচ্ছে তোমাদের দায়িত্ব এই দায়িত্ব যদি আমরা পালন করতাম তাহলে আমাদের সমাজের ভেতরে এই অন্যায় অসত্য টিকে থাকতে পারতো না আমরা মানুষকে ভালো কাজের আদেশ দেই না ভালো কাজের আদেশ দিতে হলে ক্ষমতায় থাকতে হয় আদেশ আর অনুরোধ দুটো কি এক জিনিস আদেশ দিতে গেলে আদেশের জায়গায় পৌঁছাতে হয় আদেশের জায়গায় না গিয়ে কাউকে হুকুম দেওয়া যায় না অনুরোধ জানাতে হয় গভর্নমেন্টের কাছে বিনীত ভাবে অনুরোধ জানাই সিনেমা অশ্লীলতার জ্বালায় টিকতে পারি না রমজান মুবারক এসেছে এই অশ্লীল সিনেমার ছবি নামায় ফেলা হোক বিনীত ভাবে অনুরোধ জানাই এটা হলো অনুরোধ আর আল্লাহ বলছেন ইসলামের ব্যাপারটা অনুরোধের ব্যাপার নয় এটা হচ্ছে আদেশের ব্যাপার ক্ষমতায় এমন লোক হবে যে রমজান মাস এর পরে ওয়ার্ল্ড দেবে সিনেমার সমস্ত সবিয়া গান বন্ধ করে দাও হোটেলের কোন দরজা খোলা থাকতে পারবে না কোন খাবারের দোকান মুসলমানদের খোলা থাকতে পারবে না এটা হচ্ছে অর্ডারের কাজ তামরুন বিল মারুফ আমর হুকুম ওয়ারা অনুরোধ করে হয় না এটা আদেশ দেওয়ার মাকামে যেতে হয় সেই আদেশের মাকামে আমরা কি যেতে পেরেছি পারে আমাদের অবস্থা হচ্ছে মোল্লা দোর মসজিদ পর্যন্ত এই কথাটা যে কে শুনাইছে আল্লাহই জানে মোল্লা কো জুমিলা হ্যায় মসজিদ মে সিজদে কি इजाजत মোল্লা কো জুমিলা হ্যায় মসজিদ মে সিজদে কি इजाजत লা layak سمجھتے ہیں یہی اسلام کی आजादी مولوی شاہ مسجد امامودی পাইছেন আর মনে করেছেন যে আমি ইসলামের স্বাধীনতা পেয়ে গিয়েছি ডিসি সাহেব যদি দাওয়াত দেয় মন্ত্রী সাহেব যদি দাওয়াত দেয় আনন্দে অস্থির হয়ে যায় আরে বাপরে ডিসি দাওয়াত দিছে কি সোজা কথা মুরি কি বাসি উঠি কি পড়ি ওই জায়গা পার্লামেন্ট সেক্রেটারিয়েট বঙ্গভবন যেদিন কোরআনের দখলে আসবে সেই দিন ওয়ার্ল্ড দিয়ে অন্যায়কে বন্ধ করা সম্ভব হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামান আহসানু পাওলাম মিন মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সলিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন ওয়ামান আহসানু ক্বাওলাম মিন মান দাআ ইলাল্লাহ ও থেকে ভালো কথার কার হতে পারে যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে আল্লাহ বলে আল্লাহর দিকে যে ডাকে সেই দা ইলাইহি হাদিস শরীফের ভিতর আছে মান ক্বালা আবিহি সাদাকা কোরআন থেকে যে কথা বলে সে কি কথা বলে সত্য কথা বলে কোরআন থেকে যে কথা বলে সত্য কথা বলে মান কল বিহি সাদাকা ওয়া মান উজরা

কোরআনের পক্ষে কাজ করুন সবাই হাতুচো করে আপনারা সমর্থন দিয়েছেন আমরাও অপেক্ষা করব এই সমর্থন আপনারা কতদিন বজায় রাখতে পারে আল্লাহ যেন দেন জোরে কন আমিন আরও জোরে বলেন আমিন ওয়ামা নাসান মিম্দা ইলাল্লাহ হর চাইতে ভালো কথার কার যে মানুষকে আল্লাহর দিকে ডাকে আমরা কার দিকে ডাকি বিশ্বাস করুন আমরা তো সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি না বলেন আমরা কি সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি পুঁজিবাদের দিকে ডাকি জাতীয়তাবাদের দিকে দিকে ডাকি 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 মতবাদের আমরা কার ধর্মনিরপেক্ষ মতবাদ আল্লাহর তৈরি না মানুষের তৈরি পুঁজিবাদ আল্লাহর না মানুষের সমাজতন্ত্র আল্লাহর না মানুষের জাতীয়তাবাদ আল্লাহর না মানুষের আরে কোরআন ক ইসলাম কর সে আল্লাহ রব্বুল আলমিনের দিকে আমরা ডাকি আমরা আমার বাপা বাপের দিকে ডাকি না মায়ের দিকে ডাকি না দাদার দিকে ডাকি না মন গড়া কথা বলি না ওলা হক কথা বলে কোরআনের কথা সুহান পার্লামেন্টে জাতীয় সংসদে কথা হচ্ছে বাজেট বক্তৃতা প্রথম উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই অর্থ বাজেট বক্তৃতা আমি লক্ষ্য করলাম যিনি বক্তৃতা করতে দাঁড়ান তিনি দাঁড়িয়ে বলছেন আমি স্মরণ করছি সহস্র বছরের অমুক তমুক ইত্যাদি আমি বাকিটা বললাম না আপনারা মিলাইনি এইরকম বলল তার আমি অবাক হলাম আরে বারো কোটি মুসলমানের দেশ সেই দেশের পার্লামেন্টে দাঁড়িয়ে মুসলমান সদস্য বক্তৃতা শুরুই করতেছে আমি স্মরণ করি ও আহা আমার আল্লাহর নাম কেউ নেয় না আমার যখন সময় এসে গেল আমি যখন ফ্লোর পেলাম এগুলি সংসদে আস আলহামদুলিল্লাহ আমি ওই দিন যত আনন্দ পাইছিলাম মনে হয় এরকমের আনন্দ খুব কম পেয়েছি আমি যখনই সময় পেলাম আল্লাহ এবং রসুরের হাম না পড়ে তারপরে আমি বললাম আমি আমার হৃদয়ের সবটুকুন আবেগ কে উজাড় করে সবটুকুন শ্রদ্ধা কে উজাড় করে আমি স্মরণ করছি তখনই বলেছি এই পর্যন্ত দেখি এ অপর একে অপরের দিকে তাকা তাকি করছে কোন নেতার কথা কই আমি বললাম আমি আমার হৃদয়ের সবটা আবেগ উজাড় করে আমি স্মরণ করছি ওই বিশাল আকাশের মালিক আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করছি বন্ধুগন মজা তো এখানেই মজা তো এখানেই আল্লাহর কথা বলায়ে যত মজা এত মজা পৃথিবীতে আর কোথাও নাই আমি নেতার প্রশংসা করব কখন আমি তো আমার আল্লাহর প্রশংসা করি শেষ করতে পারলাম না আ আমার আল্লাহ কত বিরাট কত বড় কত মহান কত अजी আল্লাহ আকবার আল্লাহু আকবার কত মহানতে জন্য আমি বলি ওই রকম রাজনৈতিক দল না করাই ভালো সেই রাজনৈতিক দলে সেই রাজনৈতিক দলে থাকলে দেওয়া যায় না মুসলমানের আল্লাহ সন্তানেরা তোমরা কথা বলতে পারো না তোমাদের নেতাদেরকে জানাও আমি মুসলমানের বাচ্চা আমার গায়ে সূর্য সেনের এক ফোটা রক্ত নাই আমার শরীরে রবীন্দ্রনাথের রক্ত নাই আমার শরীরে বিন ওলিদের রক্ত প্রবাহিত সালাউদ্দিন প্রবাহিতের রক্ত প্রবাহিত সুতরাং সুতরাং দুনিয়ার মিছিলে জনসভায় মিছিলে জনসভায় সব স্লোগান দেওয়া যাবে নারায় তকবির আল্লাহ একবার বলা যাবে না এমন রাজনীতির কপালে আগুন লাগু আমার জন্ম যেদিন হয়েছে আমার কানে প্রথম কি আওয়াজ শুনেছি সিল্লায় বলতে হবে কি শুনেছি আমার আজানের প্রথম শব্দ কি আমার একামতের প্রথম শব্দ কি আমার নামাজের প্রথম শব্দ কি আমার জীবনের শেষ নামাজ জানাজার প্রথম শব্দ কি শেষ শব্দ কি সুতরাং বঙ্গভবন পার্লামেন্ট থেকে শুরু করে জীবনের সব ক্ষেত্রে স্লোগান তো একটাই মুসলমানদের ডলায় তাকবির আল্লাহ

আর এরপরে সে নেক কাজ করে কাজ করে আর আমি হচ্ছি মুসলমানদের একজন আমি মুসলমান তা বলছে না কিন্তু কি বলছে আমি মুসলমানদের একজন হলো কখন যখন মক্কায় মুসলমানদের উপরে অত্যাচারের রোলার চালানো হচ্ছে মুসলমানদেরকে চিৎ করে শোয়াইয়া আগুনের উপরে চিৎ করে শুয়েছে আগুনের আংটা আংটা আগুনের উপরে চিত করে শুইয়ে দিয়ে বুকের পরে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে হাজরাতে খোবায়ে খালি গায়ে দেখে একদিন হাজরা তোমার বলেছিলেন খোবায়ে তোমার পিঠের এমন অবস্থা কেন কোমরটা এরকম চিকুন পিঠের ভিতরে এত বড় বড় গর্ত কেন তিনি বললেন আমার ভাই তোমার কি মনে নাই ইসলাম কবুল করার অপরাধে কাফির বেঈমানেরা আমাকে মারধর করেছে না খাওয়ায় রেখেছে তারপরেও যখন ইসলাম ছা আমাকে দিয়ে ছাড়াতে পারল না তখন আগুন আগুন দিয়া দিয়া আমাকে আমার বুকের উপরে পাথর চাপা দিয়া আগুন পুড়ে পুড়ে গোষ্ঠের মধ্যে ঢুকলো গায়ের রক্ত আর চর্বি গলে গলে আগুন গুলো নিবে গেল সেই যে পিঠের ভিতরে গর্ত হয়েছে আজও পর্যন্ত পিঠের গর্ত মুছে যায় নাই বলছেন পাক বলেন ক্বালা ইন্নানী মিনাল মুসলিমিন ওই সাহাবিরা যখন নিজেকে মুসলমান বলে পরিচয় দেওয়ার অর্থই হলো সিংহ বাঘ হਿਰস প্রাণীর সামনে নিজেকে সমর্পণ করে দেওয়া সেই পজিশনে ওই প্রেক্ষাপটে মুসলমানরা বলতেছে ইন্নানী মিনাল মুসলিমিন যে মুসলমান গুলাকে তোমরা পিটাও আমি ওদের একজন মুসলমান কত বড় সাহসের কথা যাদেরকে মারতেছো পিঠাইতেছো আগুনের মনে রাখতেছো আমি তাদেরই একজন মুসলমান সুভানুল্লাহ এইরকম মার খেয়ে অস্থির হয়ে তারপরে হজরত হাব্বা বিনিল আলিত রতিয়াল্লাহু তালা নু রসুলে করিম সাল্লাল্লাহ ওয়ারি ওসাল্লামের খেদ্মতে হয়ে বলেছিলেন শাকৌ ইলা রসূল ইল্লাহসাল্লাল্লাহু আয়ারি মুসাল্লাম বহু আ মুতসাদুরহু ফিল্লি কাবা তিনি কাবা শরীফের ছায়া আরাম ফরমাচ্ছিলেন হাজরতে খাব্বা বিন আলিদ সেখানে গিয়ে বললেন আল্লাহ আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আমরা তো শেষ হয়ে গেলাম হুজুর বললেন হুজুর উঠে বসলেন আর বললেন দেখো তোমরা এখনই ব্যস্ত হয়ে গেল এখনই ব্যস্ত হলে তোমাদের আগে যারা দিন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে এখানে এসেছিল তাদেরকে কাফের কাফেররা তাদেরকে ভর্ত্ত তাদের জন্য গর্ত খনন করত তারপরে তার মধ্যে কোমর পর্যন্ত দাবাই দিত সুম্মা ইউতাবিল মানশাব ফায়ুদাউ আলা রাসিহি এরপরে করাত নাthar উপরে রেখে জীবিত মানুষটাকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে ফেলে দিত মায়াসুতু যালিকা আন্দিন এত বড় অত্যাচার করেও মুসলমানদের কাল্লা দিনের নাস্তা থেকে এক চোরো সরায় দিতে পারে না রে ভল্লাহহি তম্মাল্লাল্লাহ হালাম আল্লাহ নামে কসম করে বলছি এমন এক সময় আসবে যখন মানুষেরা যাতায়াত করবে সুন্দরী রমণীরা যাবে সদগারেরা যাবে টাকা নিয়ে পয়সা নিয়ে চলাফেরা করবে লা হাফু ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া মুড়ির মধ্যে কারো ভয় থাকবে না সুখান সুহান আল্লাহ ছাড়া কারো ভয় অন্তকরণে থাকবে না এরকম সময় আসবে বলে আসলে তোমরা বড্ড তাড়াহুড়ো করছো এত তাড়াহুড়ো করো না অপেক্ষা করো আমি নবী কসম করছি এমন সময় আসবে রসোল্লাহ ওয়াদা করেছিলেন সেরকম সমাজ আসছিল না আসে না আসছিল কি জরে গন আসছিল আল্লাহ পাক বলছেন হকের দাওয়াত দিতে হবে আর এই দাওয়াত দিতে গিয়ে কিছু পারোয়া করা যাবে না এই দাওয়াত দিতে গেলে বিপদ আসবে মুসিবত আসবে কষ্ট হবে রক্ত দিতে হবে জীবন দিতে হবে তার উপরে ইসলামের এই শহরের বড় বড় বিল্ডিং আছে না আছে কি না এই বিল্ডিংগুলির কাছ থেকে আপনি হেদায়ত নিতে পারেন বিল্ডিং এর কাছ থেকে হেদায়ত নিবেন কি বিল্ডিং এর কাছ থেকে হেদায়ত নিবেন বিল্ডিং তৈরি করতে গিয়ে কিছু ইট ভেঙ্গে চুড়ে টুকরা টুকরা হয়ে মাটির তলে যেতে হয়েছে নাকি হয় নাই মাটির তলে যে ইট গুলি গেল সেই ইটারা যদি বলতো আমরা মাটির তলে যাব না আমরা উপরে থাকব যাতে করে বার্সারের রং আমার গায় লাগে এটা যদি বলতো তাহলে এই বিল্ডিং কি তৈরি হতে পারত বিশাল একটা বিল্ডিং একশো বিল্ডিং তৈরি করতে গিয়ে শত সহস্র ইটকে টুকরা টুকরা হয়ে মাটির তলায় বাদুফুন হতে হয়েছে তার উপরে বিল্ডিং এর ফাউন্ডেশন হয়ে গেল তার উপরে বিরাট বিল্ডিং দাঁড়ায় গেল ইসলামের বিল্ডিং যদি বানাতে চাই ইসলামের রাষ্ট্রের ইমারত যদি করতে চাই আপনার মতো আমার মতো হাজারো লাখ মানুষকে শহীদ হয়ে মাটির তলায় চলে যেতে হবে এরকম শাহাদাতের উপরে ভিত্তি করে ইসলামের মারাত জড়বে রইলে হবে না শাহাদাতের শাহাদাতের তামান্না দিলের মধ্যে থাকতে হবে আছে আপনাদের শাহাদাতের তামান্না আছে